গ্রামে থেকে মা বস্তা ভরে কি কি পাঠিয়ে দিল, তাছাড়া সংসারের অন্যান্য কাজ নিয়ে আজকের ব্লগটা সাজিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rihan Mom Vlog-এ আরেকটু নতুন ব্লগ দেখার সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। গতকাল সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে একটা ফোন এসেছিল যে আপনাদের একটা পার্সেল এসেছে। এই তো মা দেখেন কত বড় একটা বস্তা ভরে কি কি পাঠিয়ে দিয়েছে, কি কি পাঠিয়ে দিয়েছে সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই তো অনেকগুলো চাল পাঠিয়ে দিয়েছে, তাছাড়া চালের সঙ্গে অনেক কিছু ছিল। এগুলো হচ্ছে আমাদের জমির নতুন ধানের নতুন চাল। আসলে নতুন চালের ভাত খেতে অনেক বেশি মজা লাগে। যেহেতু আমরা 10-12 দিন পরে গাইবান্ধায় যাব, এজন্য বেশি কিছু পাঠিয়ে দেয়নি, আমরা নিষেধ করেছিলাম। এই তো তারপরে রিহানের জন্য এগুলো পাঠিয়ে দিয়েছে, মানে মেলায় থেকে এগুলো কিনে নিয়ে এসেছিল। এগুলোর কী নাম একটু কমেন্ট করে জানিয়ে দিয়েন তো। তারপর হচ্ছে ধানের চিরা পাঠিয়ে দিয়েছে, এগুলো হচ্ছে নতুন ধানের চিরা। তারপর আমাদের গাছের কিছু আম পাঠিয়ে দিয়েছে, লেবু আম। যখন আমি ঈদের সময় গাইবান্ধায় গিয়েছিলাম তখন যেহেতু আম পাকেনি, এই জন্য এখন অল্প করে কিছু আম পাঠিয়ে দিয়েছে, যেহেতু আবার আমি যাব গাইবান্ধায়। তারপর এই খাবারটা আমার অনেকটাই বেশি পছন্দের একটা খাবার। একটা সময় এই খাবারটা আমার এত বেশি পছন্দ ছিল যে রাত 12টা বেজে গেলেও যদি আমি মাকে বলতাম, মা সুন্দরভাবে রেডি করে আমাকে দিয়ে দিত। এগুলো হচ্ছে চাল ভাজা, তারপর হচ্ছে বুট আর বাদাম একসঙ্গে ভেজে একটা বক্সে রেখে দিলেও অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তাছাড়া এগুলো কাঁচা মরিচ, পেঁয়াজ, সরিষার তেল দিয়ে মেখে খেলে অনেক বেশি ভালো লাগে। আপনারা একবার ট্রাই করতে পারেন। সব কিছু সুন্দরভাবে আমি গুছিয়ে রেখে দিয়েছি। তারপর এখন আমি কিচেনটা একটু সুন্দরভাবে ক্লিন করে নেব। আসলে 2-3 দিন থেকে আমি কিচেনটা ক্লিন করছি না, যেহেতু রিহানের পরীক্ষা চলছে, একটু ওকে সময় দিচ্ছি। যারা এখন পর্যন্ত আমার এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। যারা লাইফস্টাইল ব্লগগুলো দেখতে পছন্দ করেন, প্লিজ আমার পেজটিতে একটা ফলো দিয়ে পাশেই থাকবেন। যারা অলরেডি এ কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চুলার পাশে যে আমি চামচ হোল্ডারগুলো রেখে দিয়েছিলাম সেগুলো একটু সুন্দরভাবে ক্লিন করে নিচ্ছি। যেহেতু আমার কিচেনটা অনেক ছোট, এই জন্য রান্না করার সময় তেল ছিটে যায়, এই জন্য রেগুলার এগুলো ক্লিন করতে হয়। এই তো আমার চুলাটা সুন্দরভাবে ক্লিন করে নেওয়ার পর আমি টিস্যু দিয়ে একটু মুছে নিচ্ছি। যদি অনেক সময় ভেজা থাকে অনেকটা বেশি খারাপ লাগে দেখতে। এই তো আমার সব কিছু সুন্দরভাবে গুছিয়ে নেওয়া শেষ, যতটুকু আছে আর কি। আমি বলবো না যে আমার অনেক বেশি কিছু আছে, যতটুকু আছে সুন্দরভাবে গুছিয়ে রেখে দিচ্ছি। তারপর এখন আমি বেসিন এরিয়াটা একটু ক্লিন করে নিব। আমি কাপড় ওয়াশ করার জন্য যে পাউডারগুলো হয় সেই পাউডার দিয়ে বেসিনটা সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। এখন বেসিনের উপরের অংশে যে একটা ট্রে আছে, ট্রের উপরে আমি কিছু গাছ রেখে দিয়েছি। গাছগুলো সুন্দরভাবে গুছিয়ে রেখে দিচ্ছি। গাছগুলো সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। এখন হচ্ছে একটা হ্যান্ড ওয়াশ রেখে দিলাম। আমি চেষ্টা করেছি আমার ছোট্ট এই বেসিন এরিয়াটা একটু সবুজ রাখতে। জানি না সবার কাছে কেমন লেগেছে, আমার কাছে এই ছোট্ট বেসিন এরিয়াটা তো অনেক বেশি ভালোই লাগে। তারপর এখন একটু দুপুরে রান্নাবান্না করব। আসলে যেহেতু অনেকটা লেট হয়ে গিয়েছে, অনেক কাজ করেছি বাসার।
ফ্রিজে কিছু কলিজা ছিল, কলিজাগুলো বের করে একটু ভুনা করে নিচ্ছি। তারপর পাশের চুলায় ভাত বসিয়ে দিয়েছি। গতকালের কিছু ছোটো মাছের চচ্চড়ি আছে, এগুলো দিয়ে আজকে খেয়ে নিব। যেহেতু অনেক বেশি ব্যস্ততা, এই জন্য পুরো রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তারপর রিহানের জন্য একটা চিকেন বিরিয়ানি নিয়ে আসা হয়েছিল। সে বলছিল যে সে কলিজা ভুনা খাবে না। তারপর ওকে বিরিয়ানির প্লেটটা রেডি করে দিচ্ছি। আজকের ভিডিওটা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিরিয়ানির সঙ্গে একটা বোরহানি নিয়ে আসা হয়েছিল, বোরহানিটা খেতে অনেক বেশি মজা ছিল। তাহলে আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।